কালকে হঠাৎই কোমরে কি হয়েছে জানি না, কোমরটা প্রচণ্ড ব্যথা এবং একটা কোনো কাজও করতে পারছি না, নিচু হতেই পারছি না, দাঁড়িয়ে দাঁড়িয়ে কোনো রকম একটু কাজ করছি। তো ওর বাবা ভাতটা বসিয়ে দিয়ে গেল, বললো আমি বাজার থেকে আসি, ভাতটা হোক তারপরে নামাবে। আমি নামাতেও পর্যন্ত পারবো না। তো যেহেতু ভাতটা বসিয়ে দিয়ে গেছে, তাহলে আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে তো ডালটা আমি দেখে দিচ্ছি।
কখনো শুয়ে তো থাকি না, শুয়ে থাকতে ইচ্ছাও করে না, যতটা পারি ভাবি কাজ করি। তো দাঁড়িয়ে যখন করতে পারছি অন্তত ডালটা অন্তত ফোড়নটা দিয়ে নিই।
তো অন্তত ডালটা করে দিলাম, ভাতটা এসে নামাবে। কিসের থেকে হলো ব্যথা কে জানে, মানে এত অসহ্য রাতভর ঘুমাতেও পারিনি, এমন পরিমাণে ব্যথা। দেখা যাক কতক্ষণে কমে, এইভাবে কতক্ষণ আর চলা যায়। একটু নিচু হয়ে একটা কোনো কাজ করতে পারছি না, আমি নিচু হতেই পারছি না, কোনো রকমের স্নানটাও সারলাম, এমনই অসুবিধা হচ্ছে। এমনকি রাত্রে এত ব্যথা যন্ত্রণায় কান্না করছি, তো আমার ছেলের কান্নার আওয়াজ পেয়ে ঘুম ভেঙে গেছে। ঘুম ভেঙে গিয়ে মা ব্যথা কোথায় ব্যথা, হাত বুলাই দিচ্ছে, মাথায় হাত বুলাই দিচ্ছে, গায়ে হাত বুলাই দিচ্ছে, শার্ট করে দিচ্ছে। আনছি তুই ঘুমা, আমায় ঠিক হয়ে যাবে। যদিও এখনও নটা বাজে, সকালবেলাও উঠেছিল, ভোরবেলাটা প্রচণ্ড ব্যথা হচ্ছিলো কোমরে, তো উঠেছিল ভোরবেলা যেহেতু, তারপরে ঘুমিয়েছে, এখনও ঘুম ভাঙেনি। তো যাই হোক চলো, ডালটা তো হয়ে গেল, এইবার একটু কফি করে খাই। আর ভাতটাও হয়নি, হতে হতে আবার চলে আসবে, এসে যা রান্না করা করবে কি করবে জানি না, বাজারে তো গেছে। চলো, একটা কোনো কাজও ঠিক মতন করতে পারিনি, দাঁড়িয়ে দাঁড়িয়ে কোনো রকম একটু খালি ঝাড়টা দিয়েছি, কোনো বাসি কাজ কিচ্ছু করতে পারিনি। থাক, ঘর দর কিছু মুছতে পারছি না যখন, তখন <clears throat> ঝাড় ঝাঁটাই অন্তত দেওয়া থাক, বাসি তো থাকলো না।
দেখো রুদ্রর বাবা বাজার করে নিয়ে চলে আসছে, যেহেতু নিরামিষ তো ফুলকপি এনেছে। তো আমি ফুলকপিটা বললো কেটে দিল, আর বললো তাহলে দাঁড়িয়ে যখন আছো সেদ্ধ বসিয়ে দাও। দেখো কত বড় বড় সাইজে ফুলকপি কেটে দিয়েছে। আসলে ওরা তো রেগুলার রান্না করে না, সে যাই হোক যেটুকু করছে আমার কাছে এই অনেক। তো বটি যেহেতু ব্যবহার করতে পারে না, তো ছুরি দিয়ে আলুটা ছুলছে। আর আমি একটু পিছনে দাঁড়িয়েছিলাম, তো দাঁড়িয়ে দাঁড়িয়ে একটুখানি ভিডিও করতে পেরেছি। আর বেশিক্ষণ যেহেতু আমি দাঁড়িয়ে থাকতেও পারছি না, তো আবার বেশি উঠতে তো বসতে তো পারবোই না। তো ঘরে গেছিলাম একটু বিস্কুটটা আনতে, বিস্কুটের কৌটাটা নিচে যে ছিল সেই বিস্কুটের কৌটা তুলতে আমার সত্যি জান বেরিয়ে যাচ্ছিলো। এবার পায়ে টু পায়ে সব কাজের জন্য তো আর কাউকে সবসময় বলাও যায় না, এবার করে দিচ্ছে, এবার তার ফাঁকেও যতটা পারি ভাবি না নিজেই করি, কিন্তু ওই যে নিচু হতে পারছি না। তবু দেখো বিস্কুটের কৌটাটা দেখো, খুব একটা যে একদম নিচু হতে হবে তাও কিন্তু না, সেটা তুলতেও আমার কী অবস্থা হয়েছিল। সে যাই হোক চলো বিস্কুটটা নিয়ে এবার যাই। কফিটা করেছি, এখন তো প্রায় ঘড়িতে সাড়ে নটা পার হয়ে গেছে। তো কফি করেছি, তো বিস্কুট দিয়ে খেয়ে নিই, আর বাবাকেও দিয়েই। সকাল থেকে কারো চাটা কফি কিছুই খাওয়া হয়নি।
আর যেহেতু ও কাজে বেরোবে, তাড়াতাড়ি করে একটু রান্না করছে, ছেলের আবার পরীক্ষাও আছে, তো রান্নার তালে বিস্কুটটা ধরতে বলছি, সেটা ধরতে পারিনি, কফিটা রেখেছি। যাই হোক আমি রেখে দিই আস্তে আস্তে, আর হাতের সামনে একটু পারলে আগিয়ে দিই, কারণ কোথায় কী আছে সব তো আর জানতে পারে না, একটু আগিয়ে দিলে ওদেরও কাজে সুবিধা হয়। তো কফি খেতে খেতে বললো যে আদা ঘষানিটা কোথায়, সেটা সামনেই আছে, আমাকে নিচুও হতে হবে না, আস্তে আস্তে গিয়ে এই হাতের কাছে এনে দিই। তো এই কফি খেতে খেতে একটু গেদা গেলাম একটু আদা ঘষানিটা এনে দেওয়ার জন্য। তো যাই হোক খিদাও পেয়েছিল, একটু চা বিস্কুট খেয়েও, মানে কফি খেয়েও, যাই হোক বিস্কুট দিয়ে খেলাম, যেহেতু অতিরিক্ত খিদা পেয়েছে। আর কোথায় কী আছে সেটাও আমি একটু টুকটাক করে বলে দিচ্ছি, যাতে সুবিধা হয় রান্না করতে। তো চলো এবারে ঘরে যাওয়া যাক। আবার মাঝে মাঝে এত জিলকানি ব্যথা দিচ্ছে, আমার আওয়াজ পেয়ে আবার কাকিমা আসছে। তো ওর বাবা যেহেতু একটু রান্না করছে, কাকিমা বললো তাহলে ছ্যাঁকটা আমিও দিয়ে দিচ্ছি। ওর বাবা কিছুক্ষণ আগে একবার দিয়েছে, কাকিমা এসে আবার একটু মলমও দিয়ে দিচ্ছে, একটু ছ্যাঁকও দিয়ে দিচ্ছে। আর এই জিলকানি ব্যথা তো, জিলকানি ব্যথা মানে যখন হয় তখন আর বাবা মা শুরু হয়ে যাচ্ছে। আর এদিকে আমার ছেলে দেখো কি করছে, ওরও আবার ড্রয়িং পরীক্ষাও আছে, তো রং পেন্সিল আনতে গেছিলো, মানে নতুন নিয়ে যাবে, পুরাতনটা নিয়ে যাবে না, এই যা হয় বাচ্চা মানুষের, তো নিয়ে এসে আবার রাখছে। আর এদিকে দেখো ওর বাবা ভাত এনেছে, আর ছেলে আর রুদ্র, রুদ্র আর ওর বাবা দুজনেই খাবে, দুজনে খেয়েই তো বেরোবে। তো দেখো তরকারি করেছে নিমেষের মধ্যে, তো ফুলকপির তরকারিটা হলো, কি সুন্দর কালারটাও করেছে। আমি শুয়ে শুয়ে দেখছি আর পাচ্ছি ভিডিও করছি, মানে যেহেতু অত তো নড়াচড়াও করতে পারছি না বেশি, আর ওঠানামাও করতে পারছি না, তো আমি শুয়েছিলাম, ওরা খাচ্ছিল। খেতে খেতে রুদ্র বাবা আবার একটু খাইয়ে দিচ্ছে, কারণ আমি আবার বাই চান্স যদি উঠে না খেতে পারি তখন এই তো বেরোবে। তো শুয়ে থাকতে থাকতে একটু অল্প করে খাইয়েও দিচ্ছে। আর এই যে দেখো রুদ্র মাথাটা পর্যন্ত আশ্রয়নি, একা একা করছে, ওরা দুজনে যা পারছে করছে, যথেষ্ট ভালো করছে অবশ্য। এটুকু এটুকুই যে আমাকে বুঝে করছে, আমি তো বলবো এটুকুই লাকি, যে শরীর খারাপ অবস্থায় যে ওই অবস্থায় আমাকে করতে হচ্ছে না, তবু যে যেটুকু আমার কে করে দিচ্ছে, আমি এটাই মনে করবো অনেক। তো দেখো আমি এই যে শুয়ে শুয়েছিলাম, আর এই যে একটু করে খাইয়ে দিচ্ছে। তো যাই হোক অনেক দিন পরই বলবো আমাকে খাইয়ে দিচ্ছে, কারণ আমার যথাযথ খুব একটা শরীর খারাপ হয় না, হয়েছে জন্যই যতটা পারছে। যাই হোক এটুকু বোঝে এটুকু করে, আমার কাছে এটাই বলবো অনেক।
তরকারিটা বেশ ভালো রান্না করেছে। আর এত তাড়াতাড়ি আমি তো এত তাড়াতাড়ি রান্না করে উঠতে পারি না, দেখি ঠিক তাড়াতাড়ি করে উঠতে পারলো। তো যাই হোক বন্ধুরা, ছোটোখাটো সুখ দুঃখ নিয়েই সংসার, সেই নিয়ে তোমাদের সাথে আমি শেয়ার করছি। আর দেখো রুদ্র রেডি হয়ে গেছে আজকে একা একা, যেহেতু মা ওকে খাইয়ে দিতে পারেনি, ও তাড়াতাড়ি খেতে বসছে এবং রেডি হয়ে যাচ্ছে। রেডি হওয়ার আগে আবার বলছে সাবধানে থাইকো,
সাবধানে থাইকো। আজকে ড্রয়িং। টাটা।
টাটা করে দিল। তো যাচ্ছে স্কুলে, পরীক্ষাটা আছে যেহেতু এখনও শেষ হয়নি। আর আমিও গাড়ি অবধি তাকাতে পারলাম না, আমি শুয়েই থাকলাম।
হুম, টাটা।
এখন প্রায় ঘড়িতে দেড়টার মতন বাজে। তো বড্ড খিদে পেয়েছিল, বসতে যেহেতু পারছি না, একটু দাঁড়িয়ে দাঁড়িয়ে কোনো রকম একটু খেয়ে নিলাম।
এমন আমার পরিস্থিতি যে নিজে খেয়ে নিজের থালটা পর্যন্ত আমি ধুতে পারছি না, এমন পরিস্থিতি। বসে তো খেতেই পারলাম না, দেখলে দাঁড়িয়ে দাঁড়িয়ে খেলাম। তো কাকিমা এসে আমার এঁটো থালটাও পর্যন্ত ধুয়ে দিল। কী করবে, পারছে না দেখছে। যাই হোক, পরে আবার তোমাদের সাথে কথা বলছি।
রুদ্র দেখো স্কুল থেকে চলে এসছে। আমি ওকে বললাম আমি ভাতটা বেড়ে দিচ্ছি, ও তো কখনো বেড়ে খায়নি। বললো না মা তোমাকে করতে হবে না, আমি বেড়ে নিচ্ছি, দেখো কিভাবে নিচ্ছে। যাই হোক আমার ছেলে যে এইটুকু বুঝছে, ছেলে বুঝছে, ছেলের বাবাও বুঝছে, এটা আমার কাছে খুব লাকি কথা যে যাই হোক দুজনে বুঝছে, আমাকে কিছু করতেও হচ্ছে না। ধরো ডালের সাথে লঙ্কাটাও তুলেছিল, সে লঙ্কাটা আবার রেখেও দিল, স্বাভাবিক, ও লঙ্কা তো এমনিও খাবে না। আর এই যে দেখো তরকারি থেকে কপিটা নিচ্ছে, নিজে নিয়ে খাচ্ছে। যাই হোক ওকেও স্বাবলম্বী তো অবশ্যই হতে হবে, যদিও যদি ওকে কখনো তো আমি এইসব কাজ করাই না, কিন্তু যাই হোক অসময় যে করছে এটুকু আমার ছেলে সব বুঝছে, মার কষ্ট হচ্ছে তার জন্য। তো দেখো তরকারিটা নিয়ে নিল, এখনও রুদ্র খেয়ে নেবে। পরীক্ষা কেমন হয়েছে সেটা ওকে জিজ্ঞেস করলাম, বললো খুব ভালো হয়েছে, যেহেতু ড্রয়িং ছিল তেমন কোনো চাপের ছিল না। তো যাই হোক বন্ধুরা, আমার ভিডিওটি তোমাদের কেমন লাগছে তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে। ভালো লাগলে লাইক করবে, শেয়ার করবে এবং অবশ্যই একটু সাবস্ক্রাইব করে দেবে। তোমরা যতটা সাপোর্ট করবে আমি ততটা আমার চ্যানেলকেও আমি ততটা গ্রো করাতে পারবো। এবং তোমরা অবশ্যই ভিডিওটা স্কিপ করবে না, ভিডিওটা পুরোপুরি দেখবে। সব রকমই ভিডিও আমি তোমাদের, সব রকমই বলতে কি সংসার করতে গেলে যেরকম হয় সব সময় আমি তোমাদের চেষ্টা করি আমার বেস্টটা দেওয়ার। তো তোমাদের কেমন লাগছে তোমরা কিন্তু সেটা কমেন্টের মাধ্যমে অবশ্যই জানাবে। তো রুদ্র এখন খাওয়া দাওয়াটা সেরে নিচ্ছে, আর আমিও এখন দুপুর যেহেতু পার হয়ে গেছে এবার ওষুধটা খাবো। আজকের মতো ব্লগটি আমি আর এগোতে পারছি না, কারণ তোমরা বুঝতেই পারছো আমার অবস্থা। যাই হোক তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। তোমাদের সাথে দেখা হবে নতুন একটি দিনে নতুন আরেকটি ব্লগ নিয়ে। আজকের মতন তাহলে আমি এখানেই শেষ করছি। ধন্যবাদ।